সিকিউরিটি দিয়েছেন। শুনেন, শরীয়াহ্ আইন চালু হলে খালি জামাতের লোকেরা উপকৃত হবে না, ইসলামিক দলের লোকেরা উপকৃত হবে না, শুধু মুসলমানরা উপকৃত হবে না, সেই দেশে যারা বসবাস করে সবাই কি হবে বলেন কেমন করে? এবার আসেন, আমাদের শরীয়তে কি নাই? সিকিউরিটি জায়েজ নাই। মার্কেট মালিকেরা ভালো করে শুনেন, সিকিউরিটি জায়েজ নাই। পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকার সিকিউরিটি কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন? কোরআন হাদিস ঘাটাঘাটি করেন এক সপ্তাহ, সামনের দিনের উপরে কথা হবে মার্কেট মালিকদের বারোটা বাজানোর জন্য, ঠিক আছে? দরকার হলে মার্কেট পুড়াইয়া দিতে হবে, ভাঙ্গা দিতে হবে, কথা বলবো না, যদি বলি বলবে হুজুর সন্ত্রাসী, তাই না? এবার আসেন, এই যে সিকিউরিটি দিয়ে ব্যবসা করতে হচ্ছে বর্তমান যে সিচুয়েশন, এবার শরীয়াহ্ আইন যদি দেশে চালু হতো, একজন হিন্দু যদি এই গোল্লাপাড়া বাজারে ব্যবসা করে তারও সিকিউরিটি লাগবে না, একজন মুসলিম যদি ব্যবসা করে তারও, বলেন তারও। তাহলে মুসলমানের জন্যই শরীয়াহ্ আইন না হিন্দুদের জন্য? এবার আসেন, যদি চোর চুন্নির বিচার করা হতো তাহলে এই জায়গায় মুসলমানের ঘর যেমন নিরাপদ থাকতো, অনুরূপভাবে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতাল আমার দেশে যারা আছে তাদের ঘরও কি থাকতো? তাদের ঘরেও চুরি হতো না। এবার আসেন, যদি ধর্ষণের প্রকৃত বিচার হতো যেটা কোরআনে আসছে, তাহলে কি হতো? আমার মুসলমান মা বোনেরা যেমন এই দেশে নিরাপদে থাকতো, হিন্দু, খ্রিস্টান, সাঁওতাল যারা আমার দেশে আছে তাদের মা বোনেরাও কি থাকতো? যথার্থ নিরাপদে থাকতো। তাহলে শরীয়াহ্ আইন কি খালি মুসলমানদের জন্য না সবার জন্য? শরীয়াহ্ আইন খালি মুসলমানের উপকার বয়ে আনবে নাকি সবার? এবার আসেন, সিকিউরিটি তো গেল এক প্রকারের, যারা সিসি লোন করে ব্যবসা করছেন হারাম হারাম হারাম, ক্লিয়ার কথা। এবার আসেন, যদি শরিয়া ভিত্তি দেশ চলে, বিনা সুদে আপনি লোন পাবেন। কি বিনা সুদে? শরীয়তে ব্যবসার অনেক ক্যাটাগরি আছে না? অনেক ক্যাটাগরি আছে, বিনা সুদে লোন পাবেন। তাহলে এই দেশের ব্যাংকগুলো বিনা সুদে লোন যেভাবে মুসলমানকে দিত, ওইভাবে হিন্দুদেরকেও দিত। ওর এক লাখে আর এক লাখ বারো হাজার গণা লাগতো না, যেমন মুসলমানকে গণা লাগতো না, তেমন হিন্দুদেরকেও গণা লাগতো না, অন্য ধর্মের মানুষকেও গণা লাগতো না। তাহলে শরীয়াহ্ আইন চালু হলে শুধু মুসলমানের উপকার হবে না সবার? বলেন, শুধু মুসলমানের না সবার? কিন্তু এই দেশের কিছু মানুষ চাই না, কি বলেন? কিছু মানুষ চাই না। তাহলে দু